আবারও চুরির ঘটনা সংঘটিত হলো শহর শিলচরে। পুলিশকে ভয় পাচ্ছে না চোর, অবাধে চুরিকাণ্ড চালিয়ে যাচ্ছে চোর। একের পর এক চুরির ঘটনা সংঘটিত হওয়ার পর এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজ থাকা সত্ত্বেও চোরকে কেন আটক করা যাচ্ছে না, প্রশ্ন জনগণের। আজ আবারও সকাল সকাল খবর পাওয়া গেল এক চুরির ঘটনা। শিলচর শহরের লিংক রোডে সংঘটিত হয়েছে এই চুরিকাণ্ড। বরাক ভ্যালি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিলচর শহরে ঘন ঘন চুরিকাণ্ডের বিষয়ে অবগত করানো হয়েছে কাছাড়ের পুলিশ সুপারকে। তবুও কেন পাকড়াও করা যাচ্ছে না চোরকে, প্রশ্ন জনগণের। ব্যুরো রিপোর্ট, রাজুদের Sangbad Bangla.
না, আমি তো সকালবেলা ফোন পাইছি, দাদাই ফোন করছেন আমার চেন্নাই থেকে।
হুম
তো সঙ্গে সঙ্গে আমি আইলাম, তখন সাড়ে আটটা বাজে।
হুম হুম
আইয়া সেরা দেখলাম যে মালিক দাদাও এখানে আসুন, চুরি হয়েছে, ঘর চুরি হয়েছে, ঘর খোলা, সব খোলা, আলমারি খোলা, ল্যাপটপও নাই ঘরে, বক্স পালং আসলো এটাও ভাঙা, সব কিছু এরকমের সব এলোমেলো, আলমারিও খোলা, এদিকে সব কিছুই খোলা, এস বুক সেলফও আছে, সব কিছু খোলা, সব দেখলাম আমি খোলা।
হুম।
যে আমি ওনার বোন, জগৎজ্যোতি পালের বোন।
আপনি কে কইলা? ও, যার বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা বিলপাড়।
আপনি কটার সময় আইছেন?
আমি সাড়ে আটটায় আইছি এখানে।
আচ্ছা, কীরকম জিনিস নিয়েছে মনে করুন, একটা আইডিয়া?
না, এখন তো মানে দেখলাম যে ল্যাপটপও নাই, তারপরে টুকিটাকি শোনাও না আসলো এটাও নাই, এগুলিও নাই।
হুম হুম
আলমারি খুঁজা দেখলাম যে নাই এটিও।
আচ্ছা। হুম
আমার আমার ভাড়াটিয়া ঘর চুরি হয়েছে।
হুম
আমি শ্রী অমরেন্দ্র রায়, আমি মালিক।
হুম হুম
হ্যাঁ, তা আমি সকালে ঘুম থেকে উঠিয়া সামনে সিঁড়ির দেখছি একটা রড ফেলায়, রড ফেলাই আমি দেখি দাও সন্দেহ হয়েছে সকাল সাতটা সাতটার সময়।
হুম। কয়টার সময় দেখছেন? চারটা। হুম
তারপরে আমি দেখি আর যখন দেখি দরজা খোলা, তালা ভাঙ্গা, ওই সঙ্গে সঙ্গে আমার মিসেসের ডাকছি, ডাকিয়া করছি যে ঘর মনে হয় চুরি হয়ে গেছে।
হুম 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 হুম
ও তারপরে ইয়া নামছিলাম, ইয়া দেখি কিটা দরজা দইটাই আমার দুই দুই পার্টি ভাড়াটিয়া, দো পার্টির দরজা খোলা।
হুম
তারপরে পাশের ঘরের যে ভদ্রলোক আসিলা তানে ডাকাডাকি করছি, দেখছি শুনছি না।
হুম
তারপরে কলিং বেল দিছি, কলিং বেল দেওয়ার পরে তারা উঠছে, উঠিয়া দেখা যায় তারা গরু ভাঙ্গা, কিছু নিচে উঠছে না।
হুম হুম হুম
কিন্তু পাশে ঘর যে ভদ্রলোক তোমার আমার ভাড়াটিয়া চেন্নাই ট্রিটমেন্টও গেছেন এক দশ বারো দিন আগে, হুম টান করে দেখছি সব কিছু এলোমেলো অবস্থায় ফেলায়, গোদরেজ এগুলা ভাঙ্গা।
হুম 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 হুম
ওই সঙ্গে সঙ্গে আমি এফআইআর করার লাগে আমি থানাত গেছি।
হুম হুম।
থানাতে গিয়া এফআইআর করিয়া ওইখান থেকে ইয়া তারা দেখিয়া গেছে ইয়া সব ওই ওইটুকুই
বারোটের বারোটের জানাইছেন নি?
হ্যাঁ ভাড়াটিয়ারে জানাইছি। হ্যাঁ, তাই ন তখন এখান থেকে ইয়ে করছেন না কি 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 জিনিস নিচে এটা তো আমরা খুঁজতাম পারতাম না, তবে একটা ল্যাপটপ নিচে দেখা গেছে আর শোনাও আছিল, এটাও তার এক বই নাই ইসলা বই নাই ইয়া দেখছেন করলে এটা নাই নাই।
হুম, কি কি জিনিস নিছে এটা তারা জিজ্ঞাসা? হুম। নাই।
হ্যাঁ, ল্যাপটপ ওই দুইটা জিনিস গেছে যার আপাতত, এবং ডিটেলস জানা যাব তারা আওয়ার পরে।
সোনা গয়না, ল্যাপটপ। হুম হুম হুম।
কাছাড় জেলার কালাইন ও রানীঘাট স্থিত রুদ্রা ইউনিসেক্স পার্লারে কাজের জন্য দক্ষ পুরুষ বিউটিশিয়ান ও হেয়ার ড্রেসার প্রয়োজন। কাজের দক্ষতা অনুযায়ী দশ থেকে পনেরো হাজার টাকা মাসিক বেতন প্রদান করা হবে। এছাড়াও বিউটিশিয়ানদের জন্য রয়েছে বিনামূল্যে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। পূর্বে যে কোনো পার্লারে কাজের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি একজন দক্ষ পুরুষ বিউটিশিয়ান তথা হেয়ার ড্রেসার হয়ে থাকেন, তাহলে আকর্ষণীয় বেতনের এই সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। স্বাবলম্বী হতে ইচ্ছুক মহিলাদের জন্য বিশেষ সুযোগ নিয়ে এসেছে কালাইনের রুদ্রা ইউনিসেক্স পার্লার। অতি স্বল্প মূল্যে বিউটি পার্লারের কাজ শিখতে ইচ্ছুক মহিলারা কালাইন স্টেট ব্যাংকের পার্শ্ববর্তী রুদ্রা ইউনিসেক্স পার্লারে আজই যোগাযোগ করুন। বিশদ বিবরণের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরেও যোগাযোগ করতে পারবেন।